অথবা নেতা সৃষ্টি করতে পেরেছেন। এত এই যে হাহাকার কান্না ওনার জন্য, উনি নাই আজকে আমাদের মধ্যে, কিন্তু ওনার আদর্শ, ওনার যে দেশপ্রেম, ওনার মানুষের প্রতি ভালোবাসা, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা, আইনের প্রতি শ্রদ্ধা, সব কিছু উনি মেনটেন করে রাজনীতি করেছেন। সেই মহান নেত্রী, গণতন্ত্রের মা, আজকে ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য আমার প্রিয় প্রাণপ্রিয় নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিক ভাই বোনেরা এবং আপনাদের মাধ্যমে দেশের দেশবাসীদের প্রতি আমাদের একটি আহ্বান থাকবে। এই পবিত্র জায়গা থেকে আমরা জাতিকে বলতে চাই যেটা, যে আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত বর্তমানে চেয়ারম্যান সাহেব, আমাদের দলের চেয়ারম্যান অত্যন্ত কষ্ট করেছেন গত সতেরো বছর বিদেশে থেকে এবং এই দলকে সুসংগঠিত করে রেখেছেন। দলের ভিত্তিকে শক্তিশালী করে করার জন্য উনি নিরলসভাবে কাজ করেছেন। যেভাবে বিএনপি নির্যাতিত নিপীড়িত ছিল গত সতেরো বছর, মঈন ফখর থেকে ধরে আপনার শেখ হাসিনার নেতৃত্বে যে ফেসিজম ছিল বাংলাদেশে, বিএনপির উপরে যেসব অন্যায় অত্যাচার, নিপীড়ন, গুম, হত্যা এগুলো চলেছিল, মিথ্যা মামলা দিয়ে যেভাবে হয়রানি করা হয়েছে, সেই দলকে উনি সুসংগঠিত করে রেখেছেন ওনার বিচক্ষণতা, সে ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। আপনারা জানেন বিভিন্ন ষড়যন্ত্র বাংলাদেশে এখন হচ্ছে যে আগামী নির্বাচন যাতে না হয়, সেই নির্বাচন যাতে হয় সেটার জন্য উনি প্রত্যেকটা জেলায় জেলায়, থানায়, উপজেলায়, শহরে, বিভাগে যাচ্ছেন, কষ্ট করতে ঘুম নিদ্রা নাই। উনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন, একটি কারণ বাংলাদেশের মানুষ যে যে তাদের মৌলিক অধিকার গণতন্ত্র এবং পাশাপাশি ভোটের অধিকার, ভোটের অধিকারটা যাতে প্রয়োগ করতে পারে আগামী বারোই ফেব্রুয়ারি, সেদিকে উনি কাজ করে যাচ্ছেন। এখানে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু আমরা জাতি হিসাবে যাতে এটাকে উপেক্ষা করে এবং এটার প্রতিবাদ জানিয়ে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি যাতে সুষ্ঠু অবাধ নির্বাচন হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে যেই আসুক আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা আশা করি, এটা আমার ব্যক্তিগত ইয়ে অপিনিয়ন নয়, আমরা যারা দেশ দলকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আমরা বিশ্বাস করি যে বিএনপির বর্তমানে বিকল্প কোনো মানে নেতৃত্ব তৈরি হয় নাই। আগামীতে বাংলাদেশে বাংলাদেশে এই পরিস্থিতিতে মানে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের কিছু পরিকল্পনা আছে এবং উনি যেহেতু একটি অত্যন্ত সুনামধন্য একটি ফ্যামিলিতে জন্ম নিয়েছেন, যার বাবার বিচক্ষণতার রাজনীতি ছিল, একজন একজন রাজনীতিবিদ ছিলেন এবং তাদের নেতৃত্বে বাংলাদেশ উন্নয়নের শিখরে পৌঁছেছিল এবং বাংলাদেশের গণতন্ত্র আমরা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, তার পাশাপাশি দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ আমরা পেয়েছিলাম। এই কারণে আমি বলছি যে একজন সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি যে বিএনপির কোনো বিকল্প বর্তমানে নাই। With all due respect to other political party, যে বিএনপি কেউ এটাকে নষ্ট না করতে পারে সেদিকে উনি ওনার পররাষ্ট্রনীতি মেনটেন করে আমাদের নেত্রী যেটা বলে বলেছেন, বিদেশে আমাদের বন্ধু থাকবে, আমাদের কোনো প্রভু নেই। সুতরাং এই রাজনীতি আমরা বিশ্বাস করি since the birth of B N P, বিএনপির জন্ম থেকে এর পররাষ্ট্রনীতিতে আমরা এখনও আছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা কারোই দুশ্মন নয়, সকলের সাথে আমাদের বন্ধুসুলভ সম্পর্ক থাকবে, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে সুখে স্বাচ্ছন্দ্যে এবং শান্তিতে থাকে সেই রাজনীতি আমরা করি। এবং আগামী ফেব্রুয়ারি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি, এই নির্বাচন যদি আমরা করতে না পারি তাহলে আমরা আমাদের জাতি অন্ধকারে চলে যাবে, দেশের রাজনীতি অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা সকলেই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে সমর্থন করবেন। আর বিশেষ করে উনি যে গুলশানে স্বতন্ত্র দাঁড়িয়েছেন, বগুড়াতে দাঁড়িয়েছেন, তাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠান। ইনশাআল্লাহ ওনার নেতৃত্বে আপনারা আপনাদের সংসদ হিসাবে উনি অনেক কাজ করতে পারবেন, আপনাদেরকে অনেক কিছু উপহার দেওয়ার মতো আল্লাহ রবুল্লা আলমিন ওনাকে ক্ষমতা দিছে, আমি বিশ্বাস করি। এবং আমি ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
জি ভাই, আগামীতে আপনি কতটুকু আশাবাদী যে বিএনপি এই বারো তারিখে জয়যুক্ত হবেন, এই বিষয়টুকু জানতে চাচ্ছিলাম।
দেখেন, মুসলমান হিসাবে কোনো জিনিস আমরা গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি বিএনপির পারফরমেন্স, বিএনপির অতীতের পারফরমেন্স সব কিছু আমরা যখন লক্ষ্য করব তখন দেখি যে বিএনপি এখনও আমরা যে আমরা এত বছর এতদিন ধরে দেশে আছি, দেখতেছি মানুষ বিএনপিকেই চায় আগামীতে ক্ষমতায়। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের নেতা বর্তমান চেয়ারম্যান সাহেব যখনই আপনার নির্বাচনী ক্যাম্পেইনে শুরু ক্যাম্পেইন শুরু করেছেন, যেখানে যাচ্ছেন সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হচ্ছে, মানুষ ওনাকে চায়, বিএনপিকে চায়। এটা এই আস্থা নিয়ে আমরা বলতেছি যে ইনশাল্লাহ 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 আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে।
জি ধন্যবাদ আপনাকে।
আচ্ছা মঈন ভাই, আমার দুইটা ছোট প্রশ্ন।
ধন্যবাদ।
বাহির থেকে বিএনপির নেতা, দেশের বাহির থেকে বিএনপির নেতা কর্মীরা আসছে, আর আপনি যখন আন্তর্জাতিক সম্পাদক, আপনি তাদের নিয়ে
তুমি এদিকে
তারেক রহমানকে জয়লাভ করার জন্য, তাকে প্রধানমন্ত্রী বানার জন্য আপনি এই প্রবাসীদের দিয়ে কতটা আগাচ্ছেন? নাম্বার ওয়ান। হ্যাঁ, নাম্বার টু হচ্ছে সরকারের প্রতি আপনার আহ্বান, যেটা বারো তারিখ সুষ্ঠু নির্বাচন এবং বারো তারিখ নির্বাচন বানচাল করার দেশে এবং দেশের বাইরে থেকে যে ষড়যন্ত্রটা হচ্ছে, সেই ষড়যন্ত্রটা জানিয়ে না হয় এবং বারো তারিখ যেন নির্বাচন হয়, সে সরকারের প্রতি আপনার আহ্বানটা এই দুটো।
দেখেন, আমরা বিদেশে যারা ছিলাম গত সতেরো বছর মঈন ফখর থেকে ধরে আমরা এখানে আমাদের দেশের মানুষ রাজনীতি করতে পারে নাই, তারা আন্দোলন সংগ্রামও করতে পারে নাই, কথা বলার কোনো অধিকার ছিল না, গণতন্ত্র ছিল না। ইভেন আপনাদের পত্রপত্রিকা যারা আপনারা আছেন, মিডিয়াতে আছেন, আপনাদেরও স্বাধীনতা ছিল না। আমরা প্রবাসীরা সেখানে আমরা আন্দোলন করেছি আমাদের দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য।